সেন্ট মার্টিন বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত এই ভূখণ্ড নিয়ে মানুষের আগ্রহের কমতি নেই। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ এই দ্বীপটি পর্যটকদের অত্যন্ত পছন্দের জায়গা। সিএনডির নিয়মিত আয়োজন 10 দিকে আমরা আজ কথা বলবো সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে। স্বাধীন বাংলাদেশের সর্বদক্ষিণ অংশে অবস্থিত সেন্ট মার্টিন। এটি বঙ্গোপসাগরের উত্তর পূর্বে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলা থেকে ৯ কিলোমিটার দক্ষিণে অবস্থিত একটি ছোট কিন্তু অত্যন্ত জনপ্রিয় সুন্দর নয়নাভিরাম দ্বীপ। অভ্যন্তরীণ সংঘাতে বিপর্যস্ত মিয়ানমারের উত্তর পশ্চিম উপকূল থেকে ৮ কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মুখে অবস্থিত শান্ত দ্বীপ সেন্ট মার্টিন। স্থানীয়ভাবে এটি নারিকেল জিঞ্জিরা নামে পরিচিত। অনেকে একে দারুচিনি দ্বীপও বলে। এই নামে একটি উপন্যাস রয়েছে কিংবদন্তি কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের, যা থেকে পরবর্তীতে সিনেমা নির্মাণ করেন তৌকির আহমেদ। কবে প্রথম এই দ্বীপটিকে মানুষ শনাক্ত করেছিল তা জানা যায় না। ধারণা করা হয় কয়েকজন আরব ব্যবসায়ী প্রথমে এই দ্বীপটির নামকরণ করেছিল জিঞ্জিরা। তারা চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই দ্বীপটি বিশ্রামের জন্য ব্যবহার করত। সময়ের সঙ্গে সঙ্গে চট্টগ্রামের মানুষ দ্বীপটিকে জিঞ্জিরা নামে চিনতে শুরু করে। ১৮৯০ সালের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসে। তারা ছিলেন মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায়, প্রথম অধিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিল ১৩টি পরিবার। তারা বেছে নিয়েছিল এই দ্বীপের উত্তরাংশ। কালক্রমে এই দ্বীপটি বাঙালি অধ্যুষিত এলাকায় পরিণত হয়। আগে থেকেই এই দ্বীপে কেয়া এবং ঝাউ গাছ ছিল। সম্ভবত বাঙালি জেলেরা জলকণ্ঠ এবং ক্লান্তি দূরীকরণের অবলম্বন হিসেবে প্রচুর পরিমাণে নারকেল গাছ এই দ্বীপে রোপণ করে। কালক্রমে পুরো দ্বীপটি একসময় নারকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়। এই সূত্রে স্থানীয় অধিবাসীরা এই দ্বীপের উত্তরাংশকে নারিকেল জিঞ্জিরা নামে অভিহিত করা শুরু করে। ১৯০০ খ্রিস্টাব্দের দিকে ব্রিটিশ ভূ জরিপ দল এই দ্বীপকে ব্রিটিশ ভারতের অংশ হিসেবে গ্রহণ করে। জরিপে এরা স্থানীয় নামের পরিবর্তে খ্রিস্টান সাধু মার্টিনের নামানুসারে সেন্ট মার্টিন নাম দেয়। সেন্ট মার্টিন দ্বীপটি সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতা থেকে ৩.৬ মিটার ওপরে অবস্থিত। বাংলাপিডিয়ার ভাষ্য অনুযায়ী এর দৈর্ঘ্য ৭.৩১৫ কিলোমিটার, উইকিপিডিয়ার হিসেবে ৯ কিলোমিটার।
ভৌগোলিকভাবে সেন্ট মার্টিন দ্বীপটি তিনটি অংশে বিভক্ত: উত্তরপাড়া, মধ্যপাড়া এবং দক্ষিণপাড়া। উত্তরপাড়াকে নারিকেল জিঞ্জিরা বলা হয়। মধ্যপাড়া দ্বারা দ্বীপের দুইটি অংশ সংযুক্ত হয়েছে, যা গলাচিপা নামে পরিচিত। দক্ষিণপাড়া দক্ষিণ পূর্ব দিকে বিস্তৃত একটি সংকীর্ণ লেজের মতো এলাকা নিয়ে গঠিত। বর্তমানে দ্বীপটিতে প্রায় ৩,৭০০ মানুষের বসবাস। তাদের অধিকাংশই মৎস্যজীবী। সরকারি হিসেব অনুযায়ী মৎস্যজীবী পরিবারের সংখ্যা ৫৩৫। দ্বীপের মূল বাজার এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো উত্তরপাড়ায় অবস্থিত। তবে এখানে স্বাদু পানির অভাব রয়েছে, যা অল্প কিছু পুকুর এবং নলকূপের মাধ্যমে সরবরাহ করা হয়। এই দ্বীপে ১৮২টি বন্য জীব প্রজাতির অস্তিত্ব চিহ্নিত করা হয়েছে। এদের মধ্যে রয়েছে ৪টি প্রজাতির উভচর, ২৮টি সরীসৃপ, ১৩০টি পাখি এবং ২০টি স্তন্যপায়ী। দ্বীপের প্রধান গাছপালা হল নারিকেল, সুপারি এবং বাঁশ। এখানকার মাটি খুব একটা উর্বর নয়, তবে প্রধান ফসল হিসেবে পেঁয়াজ, তরমুজ এবং কিছু পরিমাণ ধান উৎপন্ন হয়। সেন্ট মার্টিন দ্বীপের ভূতাত্ত্বিক গঠন খুবই সাধারণ। এখানে প্রচুর প্রবাল প্রাচীর ও চুনাপাথরের স্তর রয়েছে। দ্বীপটির উত্থান হচ্ছে এবং এটি দেশের একমাত্র প্রবাল দ্বীপ হিসেবে বিশেষত্ব অর্জন করেছে। দ্বীপের পশ্চিম তীরে প্রবালের প্রাচীর রয়েছে, যা এর প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে। দ্বীপের গঠনমূলক বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে উত্তলভঙ্গ এবং প্রবালের স্তর। দ্বীপের বিভিন্ন অংশে দেখা যায় উত্তলভঙ্গ অক্ষ এবং চুনাপাথরের স্তর। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে দ্বীপটির গড় উত্থানের হার বছরে ১৯ মিলিমিটার। দ্বীপের পরিবেশ এবং জীবাশ্মগুলি দেখায় যে এটি নবীন প্লাইস্টোসিন যুগের শেষ পর্যায়ের। দ্বীপের মৃত প্রবালগুলি এবং কোকুইনা স্তরের বয়স কমপক্ষে ৪৫০ বছর। সাম্প্রতিক সময়ে প্রবালগুলি এখনও বেরিয়ে আসার প্রক্রিয়ার মধ্যেই আছে। টেকনাফ এবং সেন্ট মার্টিন দ্বীপের মধ্যে নিয়মিত লঞ্চ ও দেশি নৌকা চলাচল করে। পর্যটকেরা সহজেই এই নৌকা ও লঞ্চের মাধ্যমে দ্বীপে আসা যাওয়া করতে পারে। দ্বীপে পর্যটনের সুযোগ রয়েছে, তবে দ্বীপের পরিবেশ এবং স্বাদু পানির অভাব পর্যটকদের জন্য একটি চ্যালেঞ্জ। দ্বীপের পরিবেশ রক্ষার জন্য এবং পর্যটনের সুবিধা বৃদ্ধির জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা গেলে তা পর্যটন শিল্পে বড় ভূমিকা রাখতে পারে এই দ্বীপ।